বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কিন্তু আমরা হুরের কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম বডি অল ওভার কাজ করা থাকবে আর ওড়নাটা থাকবে শিফনের মধ্যে। আপুদের কিন্তু হচ্ছে যে শিফন ওড়নাটা কিন্তু আপুরা জানেন যে মার্কেট কিন্তু অ্যাভেলেবেল না শিফন ওড়নাটা, কারণ হচ্ছে শিফন একটা ওড়না বানাতে গেলে কিন্তু দশটা ওড়না নষ্ট করে ফেলে, এই কারণে কিন্তু শিফন ওড়নাটা অ্যাভেলেবেল না। একমাত্র পাকিস্তানে একদম অরিজিনাল কালেকশনে কিন্তু আমরাই দিচ্ছি একদমই শিফন ওড়নার ভিতরে পিওর শিফন একটা ওড়না। আর ক্যাটালগ নেমটা হচ্ছে যে আপনার লেস অ্যান্ড ফ্লাওয়ার, খুবই সুন্দর একটা ক্যাটালগের ড্রেস। ফার্স্টে যেটা দেখাবো দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু পুরো বডিটা কিন্তু এমব্রয়ডারি করা। আর এইগুলা কিন্তু অরিজিনাল হুরের কালেকশন, হুর ব্র্যান্ডের ক্যাটালগ নেমটা হচ্ছে লেস অ্যান্ড ফ্লাওয়ার, কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট হবে, পৌনে তিন গজ হবে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখেন একদমই কিন্তু শিফন একটা ওড়না, খুবই পিওর একটা ওড়না, দেখেন খুবই চমৎকার একটা ওড়না, মানে ওড়নাগুলো প্রচুর সুন্দর। আর এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একদমই সেম। আর এটার হাতা সাইড থেকে বের হবে, হাতাটা কিন্তু সাইড থেকে বের হবে, যেহেতু বডিটা হচ্ছে আপনার সিক্সটিন প্লাস, হাতা বের হবে সাইড থেকে। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, এই কালারটা দেখবো। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, তাই না? খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই সোবার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু হচ্ছে যে গলার সাইডটা, তো এই ডিজাইনটা কিন্তু একদমই আপনার কলারে আসবে, আর এটা হচ্ছে যে গলাতে আসবে। এন্ড পুরো বডিটা কিন্তু প্রিন্টেড থাকছে, আর নিচে কিন্তু দোনো পাশের পায়েরে কিন্তু কাজ থাকবে, নিচে দোনো পায়েরে কিন্তু কাজ। আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু উভয় পার্টে কিন্তু সেম হবে। তো এটা হচ্ছে যে ফ্রন্ট পার্ট, সরি ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টটা, দেন নিচেও কিন্তু হচ্ছে হাতাটাও কিন্তু সেম প্রিন্টেড থাকবে, হাতাটা কিন্তু একদমই ফুল স্লিভ হবে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু সেম প্রিন্টের। এটা কিন্তু কটসেট টাইপের থ্রি পিস, খুবই সুন্দর একটা কালেকশন। আর ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো প্রাইসটাও থাকবে একদম রিজনেবলের মধ্যে, একদমই খুবই রিজনেবলের মধ্যে প্রাইসটা থাকছে। তো যাদের সেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে নিতে হবে, দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট করে নেবেন। আর যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা কিন্তু সেম এই ক্যাটালগটা হবে। তো আমি প্রত্যেকটার কিন্তু মিনি ক্যাটালগ দেখিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু হচ্ছে যে মিনি ক্যাটালগের স্ক্রিনশটটা দিলে আমাদেরকে হবে। তাহলে তো দেখেন খুবই চমৎকার, হ্যাঁ একদম সেম টু সেম হবে মিনি ক্যাটালগে। আর ড্রেসের জাস্ট ফ্রন্ট পার্টটা থেকে কিন্তু আমি জাস্ট ড্রেসের কালারটা দেখিয়ে দিব। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মানে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি হুরের কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কিন্তু একদম নিচে কিন্তু কাজ করা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা কিন্তু প্যান্টের নিচে থাকবে, ঠিক এরকম ভাবে থাকবে। এই যে দেখেন একদম ক্যাটালগ সেম থাকবে। প্যান্টের কিন্তু খুবই চমৎকার কাজ। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু আপু আসলে খুবই সফট। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু অরিজিনালি পাকিস্তানি শিফন ওড়না আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা কিনা অরিজিনাল পাকিস্তানি পরেন তারা কিন্তু আসলেই বুঝেন যে পাকিস্তানিটা কতটা কাপড় সফট হয়। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই আপু। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ফোন করবেন, আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যে নিচের পার্টটা, আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট থেকে কিন্তু একদম প্রিন্টের মধ্যে হবে। প্রিন্ট থেকে কিন্তু এই যে নিচে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু পার্পেল কালার কাজ করা আছে। এই পার্পেল কালার কাজটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে হচ্ছে, সরি প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র আশি টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুশো টাকা। আর যারা কিনা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু ডেলিভারি চার্জটা আগে ক্যাশ আউট করতে হবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা কিনা হোম ডেলিভারি চাচ্ছেন আমাদের থেকে পুরো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা নিতে পারেন। তো দেখেন এই ড্রেসটা কিন্তু গলায় দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। গলার কাজের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেন এই যে হাতায় কিন্তু টার্সেল করা। আর এই যে এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর হবে। তো ফ্রন্ট পার্টের কাজটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর দিয়ে কিন্তু চমৎকার করা, খুবই ইউনিক ডিজাইন। আর প্রাইসটাও কিন্তু একদম মানে হচ্ছে যে অরিজিনাল পাকিস্তানি হিসাবে প্রাইসটাও কিন্তু খুবই কম, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। তাও ওড়নাটা যদি হয় শিফন ওড়না, অনেক আপুরা কিন্তু আমাদের থেকে কিন্তু শিফন ওড়না খুঁজেন, ইভেন কিন্তু আমাদের শোরুমে এসেও কিন্তু শিফন ওড়নাটা খুঁজেন। তো যে কারণে হচ্ছে যে আমরা দিতে পারি না, তো এটা কিন্তু আপনাদের জন্যই আনা, একদম শিফন ওড়না যারা পরেন। আর এই ওড়নাগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই সফট হবে। তো এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। কালারটা হচ্ছে হালকা কলিজা টাইপের কালার। আর দেখেন হাতায় কিন্তু খুবই চমৎকার করা ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে যে গলাটা, দেন নিচের পায়েরও কিন্তু কাজ করা। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে। আর হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু একদম প্রিন্টের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু হচ্ছে যে ডিজিটাল প্রিন্টের এমব্রয়ডারি পুরো একদম ডিটেলস দেওয়া আছে আপনার, একদম এমব্রয়ডারিতে একদম পুরো ডিটেলস দেওয়া। তো এই যে দেখেন খুবই চমৎকার। আর এটা কিন্তু একদম প্রিন্টের মধ্যে, দূরে থেকে দেখলে মনে হবে যে এটা কাজ করা। আর নিচে দেখেন একদম সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, নিচের কাজটা কিন্তু খুবই চমৎকার। তো প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সফট হবে। আর এইগুলা বিশেষ করে হচ্ছে যে অফিসে যাওয়ার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল ড্রেস, কারণ অনেক আপুরা কিন্তু হচ্ছে যে অফিস ক্যারি করার জন্য কিছু একদম কমফোর্টেবল ড্রেস পছন্দ করেন, যে এখন যেহেতু গরম, গরমের জন্য আমি একদম পিওর কটন ড্রেসগুলো পরবো অফিসের জন্য, বা যেসব আপুরা আছেন যে ডক্টর, আপনারা হচ্ছে যে হসপিটালের জন্য যেসব ড্রেস ব্যবহার করেন, আপনারা চাইলে কিন্তু এইগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন, কারণ এইগুলা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সোবার একটা কালেকশন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটার, দেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটার মিনি ক্যাটালগ আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার মিনি ক্যাটালগ কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটার প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকার ভিতরেই কিন্তু আপনারা অরিজিনাল একদম পাকিস্তানি হুরাম ব্র্যান্ডের কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। একমাত্র আমাদের থেকেই কিন্তু আপনারা হুরামের কালেকশনগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম শিফনের মধ্যে কিন্তু একদমই হচ্ছে যে প্রিন্ট করা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে প্রতিনিয়ত পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। আর এটা দেখেন যে অন্য প্যান্টের কাপড়টা কিন্তু একদম পৌনে তিন গজ হবে, তো আপনি যতই হেলদি আপু হন না কেন আপনার কিন্তু ইজিলি হয়ে যাবে। আর বডিটা আছে হচ্ছে সিক্সটিন প্লাস, যেহেতু দুই পাশ থেকে বডির হাতাটা বের হবে, তো হাতাটা কিন্তু ফুল হাতা হবে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এই কালারটা হচ্ছে যে হালকা মেরুন কালারের মধ্যে ব্লু কালার কম্বিনেশন থাকছে, এক কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু দেখেন নিচে কিন্তু কাজ করা এবং প্যান্টের ব্যাক পার্টও কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে বডিটা দেখেন খুবই চমৎকার, কিন্তু বডিটা খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে যে প্যান্টের কাজ করা কাপড়টা আর কি, কাজ করার কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অ্যানাদার কালারে চলে যাচ্ছি, লাস্টের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সোবার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই আকাশি টাইপের কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, বিশেষ করে দেখেন এটার কিন্তু একদমই কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। আর প্রাইসটাও কিন্তু যেহেতু রিজনেবলের মধ্যে, আমার মনে হয় এগুলো কিন্তু দ্রুতভাবে অর্ডার করে দিতে হবে, একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন। আর এটা হচ্ছে যে নিচের পার্টটা, নিচের পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর আপুদের কিন্তু একদম পছন্দের মতো কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
আর এটা দেখেন খুবই সুন্দর কিন্তু ওড়নাটা খুবই চমৎকার। আচ্ছা, তো আজকের জন্য এই পর্যন্তই। তো আমি একটু দেখাই ক্যাটালগটা, একটু দেখিয়ে দিই মিনি ক্যাটালগটা। মিনি ক্যাটালগটা দেখেন, এই যে দশটা কালারই কিন্তু দেওয়া আছে, দশটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, খুবই চমৎকার কালার। তো যাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।